Hello everyone, Annie's Vlog-এ তোমাদের আরও একবার স্বাগত জানিয়ে আজকে একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকের রেসিপিটা হলো চিকেন ফ্রাইড রাইস। তো এর আগে তো আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, সেটা হলো ভেজিটেবল ফ্রাইড রাইস। তো আজ যেটা শেয়ার করব, আজ চিকেন ফ্রাইড রাইস তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, চিকেন ফ্রাইড রাইসের জন্য যা যা প্রয়োজন হয় সবগুলো আমি ভালোভাবে ধুয়ে কেটে আমি গুছিয়ে রেখেছি তোমাদের যাতে সুন্দরভাবে বোঝাতে পারি। তো এখানে আমি হাঁড়িটাও বসিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে দিলাম, আর জলটা গরম হোক। আর এদিকে আমি দুটো ডিম ফেটে নিয়েছি, আর সাথে দিয়েছি গোলমরিচ আর গুঁড়ো আর লবণ। আর ডিমটা আগে ফেটে নিলে কি হয়, ডিমটা খুব সফট হয় পরে ভেজে নেওয়ার পর। তো দেখো এখানে জলটা গরম হয়ে গেছে, তো আমি দিয়ে দিলাম লবণ। আর লবণটা দিয়ে তারপর যা যা হয়, তেজপাতা, একটা স্টার মশলা, তারপর এলাচ, দারচিনি দিয়ে দিয়ে দিলাম সয়াবিন তেল দিয়ে ভালোভাবে একটু নাড়িয়ে দিলাম যাতে সবগুলো খুব সুন্দরভাবে মিশে যায়। তো তারপর অপেক্ষা করব জলটা ভালোভাবে গরম হওয়ার। তো দেখো জলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। তো এখন রাইসগুলো আমি ছেড়ে দেব। তো আমার সব রাইসগুলো দেওয়া হয়ে গেছে। তো এখন আমি হালকা হালকা নাড়া দিয়ে আমি রাইসগুলো ভালোভাবে ফুটিয়ে নেব। তো দেখো ফুটছে। আর রাইসগুলো সেভেন্টি পার্সেন্টের মতন সিদ্ধ করতে হবে। তো এখানে আমার খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন মারটা ফেলে আর একটু জালে আমি বসিয়ে দিব যাতে নিচে মারগুলো যা থাকে এটা শুকিয়ে যায়। তো দেখো আমার রাইসগুলো খুব সুন্দর হয়েছে। এখন কড়াইতে জল দিয়ে দিয়ে দেব লবণ, কারণ আমি এখানে বিন আর গাজরটা সিদ্ধ করব। তোমরা চাইলে মানে ভেজেও নিতে পারো, তো আমি এখানে সিদ্ধ করব। তো এখানে দিয়ে দিলাম গাজর আর বিনটা। দিয়ে দেখো গাজর আর বিনটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, বেশিক্ষণ লাগে না, কিছুক্ষণের মধ্যে হয়ে যায়। জালটা একটু মানে বাড়িয়ে রাখলে হয়ে যায় খুব তাড়াতাড়ি। তো এখানে কড়াইতে আবারও একটু তেল দিয়ে আমি যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর এটা একদম ঝুরো ঝুরোভাবে করে নিতে হবে। দেখো এরকমভাবে আমি করে নিলাম। তারপর চলো শুরু করা যাক আজকের চিকেন ফ্রাইড রাইস। তো এখানে আমি তেল দিয়ে দিলাম খুব ভালোভাবে, বেশিও দিইনি আবার এতটা কমও দিইনি, এতটুকু দিলে যথেষ্ট। তো এখানে আমি ফার্স্টে দিয়ে দেব রসুন আর আদা আমি কুচি করে কেটে রেখেছি, এগুলো দিয়ে হালকা একটু ভেজে যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন দিয়ে দেবো পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো সেমভাবে সুন্দরভাবে ভেজে কাঁচা গন্ধটা চলে গেলেই তারপর দিয়ে দেবো চিকেনগুলো। আর চিকেনগুলো খুব ছোটো ছোটো পিস করে আমি কেটে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে খুব সুন্দরভাবে আমি লাড়া দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো লবণ। আর চিকেনটা যখন একটু হালকা কালার চলে আসবে তখন দিয়ে দেবো সয়া সস। তো আমি সয়া সস ইউজ করেছি দেড় মুখ, মানে সয়া সসের বোতলের দেড় মুখ আমি ইউজ করেছি। তারপরে দিয়ে দেবো রেড চিলি সস এক মুখের মতন। তো দিয়ে বাস ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে দেব কেটে রাখা মরিচগুলো। আর যে যেমন ঝাল খায় সেই রকমভাবে মরিচটা ইউজ করবে। তারপর সেদ্ধ করা গাজর আর বিনগুলো আমি দিয়ে দিয়েছি। আর দিতে হবে চিনি, চিনিটা দিতেই হবে, এটা থেকে একটা আলাদা একটা ফ্লেভার আসে। তো তারপর আমি রাইসগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি সবগুলোর সাথে। তারপর দিয়ে দেব ডিমগুলো। ডিমগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো। তারপর আরেকটু নাড়াচাড়া করে বাস সবগুলো খুব সুন্দরভাবে মিশিয়ে দিয়ে দেব ধনেপাতা। আর ধনেপাতাটা দিয়ে আর একটু নাড়াচাড়া করে তো এখানে আমাদের চিকেন ফ্রাইড রাইস পুরো রেডি। আর সত্যি বলছি খুব ভালো হয়েছে, খুব। তো এখানে তো আমাদের চিকেন ফ্রাইড রাইসও রেডি। আর আরেকদিকে আমার মানে আমার চিকেন কষাটাও খুব সুন্দরভাবে হয়ে গেছে। তোমরা দেখেই হয়তো বুঝতে পারছো, আর দেখেই বুঝতে পারছো যে রাইসটা কতটুক ভালো আর কতটুক ঝোড়ো ঝোড়ো হয়েছে। সত্যি বলছি, এরকমভাবে যদি তোমরা বাড়িতে ট্রাই করে দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। কারণ আমাদের সবসময় সম্ভব হয় না যে আমরা রেস্টুরেন্টে গিয়ে খাবো। তো বাড়িতে এরকমভাবে ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তো আজ আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। টাটা।